ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো প্যারানোয়েড পার্সোনালিটি ডিসঅর্ডার তিনটি লক্ষণ যেভাবে চিনবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই কারণে আমাদের আশেপাশে বর্তমান সময় ডিজিটাল পদ্ধতি যখন চালু হয়েছে, আমরা খুব অল্পের মধ্যে আমাদের ইমোশনগুলো আমরা মেসেজের মাধ্যমে শেয়ার করতে পারছি। অ্যান্ড্রয়েড ফোন, আইওএস ফোন এবং এই ধরনের যে অ্যাক্টিভিটি যার মাধ্যমে আমরা হলো অপরকে সাথে খুব সহজে যোগাযোগ করতে পারি, এগুলো কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন প্যারানয়েড ডিসঅর্ডার যে তিনটা লক্ষণের কথা বলবো, তার ভিতরে প্রথম যে বিষয়টি আছে, তারা অন্যদের প্রতি অত্যধিক সন্দেহ এবং অবিশ্বাস তাদের ভিতরে থাকে। মনে রাখবেন, এর আগের একটি ভিডিওতে আমি বলেছি, যাদের ভিতরে প্যারানয়েড ডিসঅর্ডার থাকে অনেক সময় এটা সাইকোসিস বা ক্রনিক ইলনেস হিসেবে আসে। প্যারানয়েড ডিসঅর্ডার অনেক সময় সিজোফ্রেনিয়া একটা টাইপ হিসেবে আসতে পারে। আবার প্যারানয়েড ডিসঅর্ডার যদি অনেক দিন ধরে থাকে তখন তার ভিতরে আরও ক্রনিক যে ইলনেস, সিজোফ্রেনিয়ার অন্যান্য লক্ষণগুলো কিন্তু আসতে পারে, যেমন ডিলিউশন, হ্যালোসিনেশনের ভিতরে কিন্তু প্যারানয়েড ডিসঅর্ডার কোমরবিড হিসেবে আসতে পারে। তাহলে মূল কথা হলো, যাদের ভিতরে প্যারানয়েড ডিসঅর্ডার থাকে তাদের অন্যদের প্রতি একটা সন্দেহ বা অবিশ্বাস বোধ তাদের সবসময় কাজ করে। আর দুই নাম্বার যে বিষয়টা, সেটা হলো সহজেই সন্দেহজনক এবং রেগে যাওয়া তাদের একটা মনোভাব তৈরি হয়। হয়তোবা কথা বলছে, এর সাথে সাথে সে রেগে গিয়েছে এবং তার সন্দেহের পরিমাণটা এতটাই বেড়ে গিয়েছে যে অন্যরা তার প্রতি একটা রাগ, অভিমান, ক্ষোভ, বিরক্তি বোধ তারা প্রকাশ করে এবং এটি হয়তোবা তার লাইফে একটা বড় রকমের একটা প্রভাব ফেলে। সে যতই সামনে যেতে চায় হয়তো তার এই যে রাগ তাকে আরও পিছনে ঠেলে দেয়। সো এটা হলো দুই নম্বর লক্ষণ। তিন নম্বরে যেটা হয় যে, এটা আমি একটু আগে যেটা বলেছি যে এটা কিন্তু পরবর্তী ডিলিউশন বা হ্যালুসিনেশনের যে অন্যান্য লক্ষণগুলো নিয়ে আসতে পারে, যেটা হলো তারা মনে করতে পারে গোপনে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে অথবা তারা অনুভব করে, এবং এটি যখন হয় তখন কিন্তু তারা অন্যকে কিন্তু একদম বিশ্বাস করতে পারে না, খুব কাছের লোককে অবিশ্বাস করে। তাহলে এই যে লক্ষণগুলো যখন অতিরিক্ত পরিমাণে হয় তখন ওই ব্যক্তির এমনও হতে পারে যে তার সামাজিক ক্ষেত্রে সমাজের মানুষের সাথে চলাফেরা, কথা বলা, কমিউনিকেশন সব কমে যাবে বা একদম ঠিকমতো করতে পারবে না। সাইকোলজিক্যাল অন্যান্য বিষয় যেমন অ্যাংজাইটি, ডিপ্রেশন থেকে শুরু করে অন্যান্য মানসিক যে লক্ষণগুলো সেগুলো থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, কোমরবিড হিসেবে আসতে পারে। ফিজিওলজিক্যাল কিছু ইফেক্ট থাকতে পারে, কিছু কষ্ট থাকতে পারে শারীরিকভাবে, সেগুলো হয়তো বা অনেক সময় তারা প্রকাশ করতে পারে না। তো এই বিষয়গুলো কিন্তু অহরহ হয়। কারো ভিতরে এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই দরকার হবে প্রফেশনাল সাইকোথেরাপিস্ট যারা আছেন, যেমন সাইকোলজিস্টের ক্ষেত্রে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাওয়া, ইনিশিয়াল ডায়াগনোসিস করে তারা যদি মনে করে এই রোগের ক্ষেত্রে তাকে ওষুধের চিকিৎসা দেওয়া দরকার হবে, তখন তারা কোনো সাইকিয়াট্রিস্টের কাছে খুব সহজে কিন্তু প্রেরণ করতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মতামত অবশ্যই ব্যক্ত করবেন আশা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।